গোপন গোপন গুনাহ, গোপন গোপন আমল যা বান্দা নিজেও জানে না, এটা আমার মাওলায় বড় করিয়া বান্দার সামনে ছবি দেখাইয়া দেবে। দেখ বান্দা, তোর ছবি গুনার ছবি। বাবা, গুনার ছবি নেকের ছবি মাওলায় দেখাইতে পারবে কি পারবে না? এ জোরে পারবে কি পারবে না? হুশিয়ার বাবা, পায়ে ধরিয়া বলছি, ফেরো, ফেরবা না, রেডি হইয়া কবরে যাও। হুশিয়ার হুশিয়ার। ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ কয়, হায়াত আমি দেই, মউত আমি দেই, আবার আমার সামনে টানিয়া আনবো। মাওলার সামনে ধরা দেওয়া লাগবে কি লাগবে না? জোরে কন, লাগবে কি লাগবে না? আল্লাহ। ফায়াউমাইযিল লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান। আমার আল্লাহ কয়, আদালতে আখেরাতে আমি কারো কাছে কিছু জিজ্ঞাসা করব না, কোনো জিজ্ঞাসার প্রয়োজন নাই, দলিল আমার কাছে রেডি, কিছুই জিজ্ঞাসার দরকার নাই। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত রেকর্ড সব মাওলার কাছে রেডি। মাওলা দেখাইবে, বান্দা দেখ। ও আহাব্বা লিল্লাহ, খুব সুন্দর করিয়া শোনো। বলে বান্দা, অমুক দিনের কান্নার ছবি দেখা যায় কেন? গড়াগড়ি খাইছো, কানছো, ব্যাপার কি? বলে মালিক, আমার কলিজার টুকরা সন্তান আমার চোখের সামনে মারা গেছে, সন্তানের মায়ায় কানছি। অমুক দিন চিল্লাইয়া কানছো কেন? বলে আমার জন্মদাতা পিতা মারা গেছে, পিতার মায়ায় কানছি। অমুক দিন চিল্লাইয়া কানছো কেন? বলে মায়ে মারা গেছে, মায়ের মহব্বতে কানছি। অমুক দিন কেন কানছো? বলে জোরের ভাই মারা গেছে, ভাইয়ের মহব্বতে কানছি। আমার আল্লাহ বলবে রে নেমো খারাপ, তোরে মানুষ বানাইলাম আমি মাওলায়, মায়ের গর্ভে খাওয়াইলাম আমি মাওলায়, দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পরে তোর মায়ের বুকের তাজা দুধ বানাইয়া খাওয়াইলাম আমি মাওলায়। দিন দিন নরম খাবার ভালো লাগে না, শক্ত খাবার খাওয়াবার জন্য মুখে দাঁত বানাইলাম আমি মাওলায়। পাথরের মতো শক্ত দাঁত কে দিল? জোরে কর, আরো জোরে বলেন, কে দিল? কপাল ভরা, মায়ের মহব্বতে চিল্লাইছ, বাবার মহব্বতে চিল্লাইয়া কানছ, ছেলে মেয়ের মহব্বতে জমিনে গড়াগড়ি খাইয়া চিল্লাইয়া কানছ, ওরে জোরের ভাইয়ের মহব্বতে চিল্লাইয়া কানছ, আমি মাওলার মহব্বতে কয়দিন কানছ, জবাব না দিয়া যাইতে পারবি না। কি জবাব দেব? ও সুনির্বীর এলাকার হাউজিং এলাকার বাইরে। এই।